আমি হিংস্র, আমি জানোয়ার, মানবতার দেশপ্রেম আমার কাছে শব্দের ভার। আমি এজেন্ট, আমি কংসের নোটিশ, ক্ষমতার চায় বড় হওয়া প্রতিটা ষড়যন্ত্রের অফিস। আমি শূন্য, আমি বিক্রেতা, মিথ্যা গুজবেই আমার জীবিকা। আমি পরাজিত, আমি যারো ধারার লজ্জায় বদলাই পতাকা আজও প্রতিদিন কাজ। কলমে খুন করি সত্যের মুখ, বিবেক বিক্রি হয় প্রেস নোটে ঢুক। স্মৃতি মুছে যায় সুবিধার দামে, নীতি মানে ক্ষমতার নামে। আমি কোন দলের নই, আমি কোন দেশের নই, আমি সেই পরিচয়হীন মানুষ যার জন্য দেশ বারবার হারে ওই, বারবার হারে ওই। মঞ্চে উঠে শিখাই নৈতিকতা, নামলে দেখি হাত ভেজা রক্তে ক্ষমতায়। আমার আদর্শ বদলায় মৌসুমে, আজ যাকে গালি দেই কাল তারই পোস্টারে।